হইল ছোকরা রে, ও ছোকরা, এই জনমের তরে রে আমার ছোকরা বন্ধু রে, তোমাকে না কোলে লইয়া রে ও ছোকরা এলাম এই বনেতে রে আমার ছোকরা বন্ধু রে, ফেলিয়া না দিতাম আমি রে ও ছোকরা, খাইতো বনের বাঘে রে আমার ছোকরা
দিদি, তুমি একই বলছো দিদি?
বন্ধু রে।
কাকে তুমি বাঘের মুখে ঠেলে দিতে দিদি? দিদি গো, সত্য করে বলো দিদি, তোমার পরিচয় কি দিদি?
তা আমি জানি না দাদা, আমি জানি শুধু আমার সেই স্বপ্নের কথা। আমি একদিন মাসিমার গৃহে স্বপ্নে দেখলাম নিরাজপুরের একাব্বর বাচ্চার বারো দিনের শিশুর সঙ্গে উজিরের বারো বছরের কন্যার বিবাহ হয়। তারপরে দুজনার বনবাস হয়।
তারপর কি দিদি?
তারপর ছেলে আর মেয়েটি কোথায় যেন হারিয়ে যায়। আমার মনে হয় সেই ছেলেটি তুমি, মাসিমা তোমাকে কুড়িয়ে পেয়েছে।
দিদি, মাসিমা আমাকে কুড়িয়ে পেয়েছে দিদি। আমি এমনই হতভাগা শেষ সন্তান, আমার বাবা মা নেই, মাসিমা আমাকে কুড়িয়ে পেয়েছে দিদি। আচ্ছা দিদি গো, আমি না জেনে না শুনে তোমাকে অনেক কষ্ট দিয়েছি দিদি, তুমি আমাকে ক্ষমা করে দাও দিদি।
না দাদা না, এ কথা বলে তুমি আমাকে লজ্জা দিও না দাদা। অপরাধ আমি করেছি, শাস্তি দিতে হলে তুমি আমাকে দাও, এই আমি মাথা পেতে দিচ্ছি।
না দিদি না। আচ্ছা দিদি গো, তুমি সত্যি করে বলো তো, তোমার কি বিবাহ হয়েছে?
হাই খোদা, এখন আমি কি বলি?
আচ্ছা দিদি গো, তুমি শুধু কথায় কথায় কাঁদছো কেন দিদি? আমি যে ইহার কিছুই বুঝতে পারছি না দিদি। বলো না দিদি, তোমার কি বিবাহ হয়েছে?
হ্যাঁ দাদা, আমার বিবাহ হয়েছে।
তাহলে আমার দোলাভাই কোথায়? আর তার নামই বা কি?
রামের বামে হয় সে সীতা, মহের মধ্যে হিমের শেষ।
তাহলে তো দিদি আমারই নাম।
হ্যাঁ, তোমারই মিতা,
আচ্ছা দিদি, তাহলে তার রূপ
ঠিক তোমার মতো দেখতে।
চমৎকার, আমারই নাম, আমারই রূপ আর আমারই মিতা। আচ্ছা দিদি গো, আমার দোলাভাই কোথায় থাকে দিদি? আমার দোলাভাই থাকতে তোমার এত দুঃখ কেন দিদি? আমি কিছুই সহ্য করতে পারবো না। আমি দেখবো আমার দোলাভাই কোথায় আছে, আমি তার কান ধরে টেনে নিয়ে আসবো দিদি।
আচ্ছা দাদা, আজ তুমি আমার কাছে কি চাও? আজ এই রাতে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব, শুধু তোমার জন্য, অন্য কারোর জন্যেই নয়। বলো দাদা, তুমি কি চাও?
আচ্ছা আচ্ছা দিদি, আমি যা চাইবো তুমি তাই দিবে আমাকে?
বললাম তো দেব।
আমি কি চাই কি চাই? ঠিক আছে দিদি, দোলাভাইকে যখন আনতে যাব তাহলে আমাকে দশটি টাকা দেবে দিদি?
হায় খোদা, বাগানে কি এখনো ফুল ফোটেনি? ফুল যদি ফুটতো তাহলে ভ্রমর এসে এমনি ভাবে উড়ে যেতে পারতো না।
একই দিদি, আমি টাকা চাইলাম আর তুমি কাঁদতে কাঁদতে ওইদিকে চলে গেলে দিদি, তাহলে তুমি আমাকে টাকা দিবে না? একই দিদি, আমি টাকা চাইলাম আর তুমি ওইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি জানি ভাবতে শুরু করলে দিদি। আমি তোমার কাছে টাকাও চাই না, আমি দোলাভাইকেও আনতে যাবো না।
ও দুঃখিনী রে, আর কান্দায় না দুঃখিনী রে, আর কান্দাইও না
দিদি,
প্রাণ বন্ধু রে, দুঃখিনী রে, আর কান্দাইও না।
দিদি, আমি কি তোমাকে কাঁদাই দিদি?
রাত্রি ওই শিরোনা কালে কোকিল ডাকে কদম ডালে, আমি কেঁদে এ ভিজাই বিছানা, আমি কেঁদে ভিজাই বিছানা, আমি কেঁদে এ ভিজাই বিছানা। প্রাণ বন্ধু রে, দুঃখিনী রে, আর কান্দাইও না। দাদা অনেক রাত হয়েছে, এখন চলো, তোমাকে আমি একশো টাকা দেবো, মাসিমার কাছে গিয়ে ঘুমাবে, চলো।
চলো দিদি, চলো দিদি, তাই চলো দিদি।